নমস্কার, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কিন্তু গেছিলাম সাতজালিয়া বাজারে আজকে হাটবার হাটে, তো কিছু কেনাকাটা করার ছিল, সেই উপলক্ষেই যাওয়া। তো আপনাদেরকে আর নিয়ে যাইনি সাথে, মানে ক্যামেরা হয়নি, খুব তাড়াহুড়ো ব্যস্ততা, ঝটপট করে কেনাকাটা করে চলে এসেছি সোজা আপ্যায়নে, বাড়িতেও যাইনি, এখন ঢুকিনি। আর মা সৌরভ সবাই হাজির।
খাওয়া নিয়ে আসছো?
চলো ব্যাগ নিয়ে, খাবার তো হবে, খাবার ছাড়া কি বাড়ি আসি?
খাওয়া ছাড়া আসা যায়?
খাবার চান করিনি বাবা, এই তো ভারী ব্যাগ দুজন মিলে ধরতে হবে। চল, ও পারবে না, এই পটটা ধর তুই, ওইটা আমার কাছে দে।
পরে
সঙ্গে থাকুন, কি কেনাকাটা করলাম আপনাদেরকে দেখাবো। মোটামুটি সারাটা দিন সাথে থাকুন। এসো না, তুমি পাচ্ছ? আমার কাছে নাই, দাও। তোমার এই শাড়িটা পরে কিন্তু হেভি লাগছে।
হেভি লাগবে না? আমি একটা হেভি লোক, আমি যা পারি তাই মানায়।
তা মানাবে না। আমি আর ভাবছিলাম যে কি ব্যাপার সেবার, তুমি বলছিলে রং চাপা, রং রং চাপা, হেভি লাগছে,
না না, আমি বলছিলাম যে ওইটা একটু কালো আছে, ওইটা তুমি খুলো।
এটা হেভি লাগছে।
এখানে সব জাম ছিল না, সব পরিষ্কার করে গুছিয়ে খানিকটা সাজাই।
তো এখন এই সিমেন্ট গুলো তো সরানো যাবে না।
না, ও থাকবে।
পট কিনে কিনে মোটামুটি পাগল হয়ে যাওয়ার লক্ষণ, দুটো তিনটে পট ফেটে গেল।
পাইপটা এনেছে খুব ভালো হয়েছে, পাইপটা খুব দরকার। আগে দুটো পাইপ আনলো, সেই পাইপ দুটো তো ওসব বর্ষা বাদলায় সব নষ্ট হয়েই গেছে। এ ভালো পাইপ, ফাইন পাইপ হয়েছে।
আকাশ একদম কালো হয়ে গেছে, মেঘলা মেঘলা একটা ওয়েদার, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি কোথায়।
বৃষ্টি হচ্ছে ওই না।
হ্যাঁ, ওগুলো ওই মৌরালা মাছ, ঝিঙে মাছ, ঝাঙা মাছ, বৃষ্টি না।
এখানে এই পাইপটা খুব সুন্দর পাইপ হয়েছে।
এই পাইপ ফাটে না, এই হচ্ছে ব্লাডার মতো।
হ্যাঁ
হ্যাঁ, ওই উল্টো পাল্টা পাইপে নেয় না, ফেটে গিয়ে একদম সমানে কিনতে হয়েছে।
আমাকে ওই হ্যাঁ, এই পাইপগুলো ভালো। ওই পাইপ কিরকম শক্ত, আর এই দেখো কত নরম।
এই পাইপটা তো সাতশো না আটশো আছে।
আমি জানি না এটা ও কিনেছে, জানিয়েছে নিয়েছে।
জানিস
এই দেখো, এইটা দেখো শুধু কতদিন করে খোরাক থেকে
কি ওরা কি
ছাতু
সাধুর ব্যাগে সকালবেলা করে খাওয়াটা বেশি করে এনে রাখলাম, এই দুদিন দিয়ে ওর সমস্যা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো ও খায় যেটা সেটা ওর তো লাগে।
না না, ও যেটা খায় ও খাওয়া।
এই নাও তুমি, ঠিক আছে, বড় সাইজ নিয়ে এতে তাই অনেক তো চা ধরবে।
একটু চা দিতে হয় সবক্ষণই তো। হ্যাঁ,
হ্যাঁ
আর ওই সব টেবিলের জন্য লবণের কৌটো, চা ছাঁকনি, জলের পট,
বাহ বাহ, সুন্দর হয়েছে।
আর এই ট্রেটা নিয়ে আসলাম।
আমার খাবার
আর চা করার জন্য খাবার আছে বাবা,
এটা
সাইকেলে দেবে, সাইকেলে।
না না, এতে নতুন মোবিল আছে, গাড়ি চেঞ্জ করেছি, ও মোবিলটা আবার পরে যখন মোবিল চেঞ্জ করবো লাগাবো।
এটা নতুন, ও তাহলে পরের গাড়িতে লাগানো যাবে।
হ্যাঁ, ওটা রেখে দাও।
তাহলে বাবু না, সোনা তুই এখনো চান করিস নি? বই তো খাবারের প্যাকেট, এটা হচ্ছে
বাবু ঠিক খাবারের প্যাকেটটা পেয়ে যায়, আমরা একটু খাবারের প্যাকেটটা পাই না গো দেখতে।
হ্যাঁ কেক। তুমি তো হাত দাওনি ব্যাগে।
তা তুমি তো ব্যাগ চেক করে নিয়ে তো পাবা।
আমি তো হাত দেইনি বলে ওই জন্য বাবু হাত দেয়নি বলে পেয়ে গেছে।
এই কেক এটা আমরা ওই যে দোকান থেকে বাজার করি, বাপ্পাদা বাপ্পাদা এটা দিয়েছে আমাদের উপহার। গেলেই কিছু না কিছু দেবে। তো দোকানে এই বড়দিন উপলক্ষে কেক তুলেছিল, তো বলছে তোমরা তো এখন দিলে কিছু খাবে না, খাবার দিলেও ব্যাগে ঢোকায়, খাওয়া সে ইয়ে হয় না। হাত ধো সবাই, হাত ধো ধুয়ে তারপর খেতে হবে। কেকটা খুব ভালো। ছানার কেক বললো,
ও হাত ধুয়ে, ও হাত ধুয়ে
হুম,
ছানার কেক বললো,
এই এই কড়াই গরম জল, হাত ধো।
ছুরি না হলে তুই ও খেয়ে কাটবা কি?
ছুরি কেটে দিচ্ছে তোমরা।
আচ্ছা,
আর এই ব্যাগে মা আছে, সেও ভারী একদম, ডাল মশলাপাতি সব, আর আছে বড়ি দেওয়ার ডাল। আর এই দুটো টেবিল ক্লথ, একটা গ্যাসের টেবিলের, আর একটা ওখানে ওই যে টেবিলের ওপর খাবার দাবার রেখে আর কি দিচ্ছে। এবার এঁটো কাটা পড়ছে, ওই কাঠে জল পাচ্ছে,
হুম,
এইটা ভালো কাজ করে, ও কাঠ দিলে আইটে তোলা যায় না,
এইটা খুব ভালো কাজ করে।
ওই জন্য এইটা নিয়ে আসলাম।
এত ছোট হবে না খেলালি
ছোট
এ তো এই
বড় হবে?
না সব বড়,
সাইজ, ওই টেবিলটাই তো বড়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দারুণ
ধরো
দুটোই একই
দারুণ
এটা ধরো, কেকটা তোলো, আমি হাত ধুই।
সাইজ
হাত ধুয়ে নিয়েছি ভালো করে। আর সৌরভও তো হাত ধুয়ে এসে বসছে এক মাথা থেকে, মানে এটা ফার্স্ট। এ আমাদের এইখানে চাকুটা কোথায় আর মা খুঁজলে না।
আছে একটা, তা সে যে কোন জায়গায় আন চেষ্টা করতে
বাবা ধরো, বাবা ধরো,
কতটা দিয়েছে,
আর আরেকটু
এত দিয়েছে।
খাও সবাই মিলে। এটা ছানার কেক, গায়েও লেখা আছে। খারাপ লাগেনি কিন্তু, কেকটা ভালোই লেগেছে।
ভালো।
উপরটা বেশ পোড়া পোড়া,
হুম।
দিলেই কিছু না কিছু দেবে, চিপসের প্যাকেট হোক, কেক হোক, যাই হোক, কিছু না কিছু দেবেই। হাটের থেকে বাড়ি এসে তারপর রান্না খাওয়া সব করলাম। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর রুমগুলো সব পরিষ্কার করেছে, তো তারপরে ফাইনাল চেকিং করলাম, দেখলাম সব ঠিক আছে। আজ আবার অতিথিরা ঢুকবেন, তো এখন বিকালবেলা সব লাক্সারি বোটগুলো ঘুরছে, আর কিছুক্ষণ পরে উঠবেন। আর সৌরভের বাবা গেছে বাজারের দিকে জলের বোতল আনতে, রুমে সব বোতল দিতে হবে, সেই বোতল শেষ হয়ে গেছে, নতুন জলের বোতল সেগুলো আনতে গেছে। আর তার সাথে সাথে এমার্জেন্সি লাইট, প্রত্যেক রুমে একটা করে লাইট দেওয়া হবে, তো সেগুলো নিয়ে আসতে গেছে। আমি দেখছিলাম কতক্ষণে আসে, একটু বাড়ির দিকে যেতে হবে, শীতের পোশাক কিছু নিয়ে আসিনি। আর তাছাড়া ও কিন্তু সকাল থেকে এখনো চান করেনি, বাড়ি যাবে তারপর চান দান করবে, তো এখনও তো আসেনি। আর আমি এখন ধানগুলো একটু গোটাবো, আমাদের যে দু বস্তা ধান ছিল সেগুলো রৌদ্রে দেওয়া হয়েছিল, ওইগুলো গোটাবো।
এইগুলো সেই কামিনী ধান, গত বছরের দু বস্তা ধান, দু বস্তা আর নেই, সব ইঁদুরে টিঁদুরে খেয়ে নিয়েছে। ঘরে ওইভাবে ছিল বস্তাতে, অনেকটাই কমে গেছে। তো এখন এই রৌদ্রে আজকে দেওয়া হয়েছে, আর কালকে আবার দিতে হবে, তো তুলবো না এখন, এইভাবে চাপা দিয়ে রাখবো, কালকে আবার রোদ বেরোলে সব খেলিয়ে দিতে হবে। আর এখন করে তো রাত্রি করে অনেক কুয়াশা পড়ছে, মানে সকাল দশটা বেজে যাচ্ছে তাও কুয়াশা ভাঙছে না, তারপরে গিয়ে রোদ বেরোচ্ছে। রুমের ওদিকে সব দেখা হয়ে গেছে বুঝলে, শুধু জল দিয়ে আর রুম ফ্রেশনার মেরে দরজা বন্ধ করে দিতে হবে। এই বাক্সটা কিসের?
এটা পার্সেল অনুপমের দোকানে দেখি রাখা, বললো তোমার এক আমাদের একটা পার্সেল আছে বললো, এখন কে পাঠিয়েছে কোত্থেকে পাঠিয়েছে তাও জানি না।
আমাদের না অন্য কারোর?
এটা ধরো,
এটা তো আনার কথা নয়, দেখবো এটা কি আছে।
Welcome.
Welcome.
এটা হচ্ছে বাথরুমের থেকে বেরোনোর পথে রুমের মধ্যে এই পাপোশটা দিতে হবে। আগে যেগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে রাবার টাইপের, তাতে
মানে ওগুলোতে পায়ের জুতোর ওপর দিয়ে যা নোংরা থাকে নিচ দিয়ে, সেটা মোছার জন্য,
না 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 পাও মোছা যায় কিন্তু জলটা শোষে না, সেই কারণে এটা হচ্ছে একটু উলেন টাইপের।
জল শোষে না, সেটাই। এটা পাইনি বাজারে, আজকে বাজারে খুঁজেছিলাম তো এরকম ধরনের পাইনি।
হ্যাঁ তো
বেশ ভালো হয়েছে, welcome, তোমাকেও welcome আমাদের আপ্যায়নে।
হ্যাঁ okay Thank you. এটা ধরো,
আর ওগুলো কি
এতে আছে সাবান, শ্যাম্পু, হ্যাঁ আছে, আর আছে জল, মিনারেল ওয়াটার।
সাবান আছে, শ্যাম্পু, গার্বেজ পেপার আছে। চলো সবাই মিলে নুই। হ্যাঁ চাবিটা নাও, তুমি চান করবে কখন?
এগুলো রুমে একটা করে দিতে হবে।
তাড়াতাড়ি চলো,
চান করবো, চান করবো এবারে।
এরকম করে চললে কি করে পারবা? এই একটা ভ্যান নিয়ে একবার জল বেশি করে এনে রাখা ভালো।
জল আনবো পরে।
আমি তো আর পাচ্ছি না। আমি চেক করার পরে মা আবার গেছে
সবাই মিলে চেক করো রুম যেন ক্লিন থাকে।
একদম, মানে সবাই ভরসা করতে পারছে না নিজে চোখে না ঠিকঠাক করে ইয়ে করলে।
হ্যাঁ জল এতে পনেরো লিটার, পনেরোটা পনেরো লিটার।
পাচ্ছ? আমিও তো নিতে পারবো না আর ওখানে। তা তোমার এই এবারে এক লিটার করে নিয়ে আসছো?
হ্যাঁ ও পাঁচশো করে দুটো দেওয়ার থেকে এক লিটার দেওয়াই ভালো।
ও ভালো করে,
ওকে আবার বোতলগুলো বেরোবে অনেকগুলো দুটো করে।
ঝামেলা, অনেক বোতল বেরোবে।
এক্ষুনি গেস ঢুকবে, বোট প্রায় ঘাটে এসে যাওয়ার মতো। ইমার্জেন্সি লাইটগুলো,
হ্যাঁ সত্যি আমি ওইটা জিজ্ঞেস করবো তো,
আরে ও সে গোপাল নিয়ে আসবে।
গোপাল নিয়ে আসবে আর তারপরে ওই ইয়ে খাটিয়ে দেবে না জয়দেব দা? ও তো খাটানো কোনো ব্যাপার না, খুলে লাগিয়ে দিলে। এই জল দেওয়া হয়েছে, ও জল দিয়েছে এসে বাজার থেকে এসে।
কোথাও কোনো কাগজ বা প্লাস্টিক পড়ে নেই তো?
না না গুছিয়েছি।
সব তুলে ডাস্টবিনে দেবে।
ও মা সব ঠিকঠাক?
ওইটা খোলো, ওইটা খোলো,
ওরে বাবা রে, লাইট জ্বালানোর জন্য ওস্তাদ, এই লাইটগুলো জ্বালানোর জন্য যেই অমনি ওর বাবা বললো যে লাইটগুলো একটু জ্বেলে দাও, সাথে সাথে লাফ দিয়ে উঠেছে।
ওই যে খেলা
ওমা সব পরিষ্কার আছে তো মা?
এই পটের জল পড়ছে কেন?
ও মা, রুম তো আমি দেখার পরে আবার মা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কেন জল পড়বে কেন?
ওই যে আবার পড় পড়ছে এটা,
বাবা পটে, ও মা এটাও ফাটা। এই পট কি তোমার চেঞ্জ করবে না?
ওই যে
নতুন নতুন পট তো
সব ফাটা,
ওই এক পট জল
বাদ দাও। এ পট, ওই নতুন যে পট এনেছি।
আজকে যেগুলো এনেছি আমার ওইগুলো দিয়ে দিই।
এগুলো ফাটা, এ তলাগুলো সোজা ফাটা।
এই এই জলটা এত ঢাল নষ্ট করিনি।
এখন তো তিন দিন হয়নি গো।
কি বার ফাটতে
কিন্তু এই যা টেবিল যা বড়, আর তোমার এই টেবিল ক্লথ তো অনেকটাই ছোট,
আরে যাই হোক, ওরা ভাত তরকারি আনে তো এঁটো কাঁটা এই কাঠের উপর লাগে, কাঠটা তো আর মোছা যায় না ওই ঠিক করে জল না ঢাললে, তো ওই প্রত্যেকদিন জল ঢাললে তো নষ্ট হয়ে যাবে। ওরা তো সবগুলো লাগাবে না, আপাতত এর উপরে এই সাইডটা রাখতে লাগবে। আর এমনি তোমার এই টেবিলটা বড় হয়ে গেছে, এই এত বড় টেবিল এখানে রাখা
অনেকটাই বড়।
এই টেবিলটা রান্নাঘরে ঢুকিয়ে ছোট টেবিল করতে হবে মনে হয়।
যাবে না, এত জায়গা তো লাগে না, অনেকটা জায়গা নিয়ে
এর তলাতে একটা ওই থাকা করে দেবো, দিয়ে রান্নাঘরে ঢুকিয়ে দেবো।
রান্নাঘরে, এর তো এত জায়গার দরকার নেই।
হ্যাঁ,
এটা কি তা জানি না, মা মা বলছে এটা কি জল, জল এসে না
এটা কি?
কি জানি বুঝতে পারছি না, আমি এসব জিনিস কোনোদিন দেখিনি।
ওই জিনিসটা
এটা কি?
কি আছে দেখো তো, এটা কি করে
আরে
হ্যাঁ এটা কি?
তাও তো জানি না।
আমি বলছি, আমি বলছি,
হ্যাঁ
এইগুলো যে কি করে সবার একটা চিন্তার ব্যাপার। মা বলছে কি এটা কি করে ওটা কি করে, সত্যি আমরা জানি না এর ব্যবহার প্রণালী কিসে কি করে।
আমি এটা অনেক ঝাড়ু,
একটা আইডিয়া করছি মোছা টোছা কিছু একটা বোধহয় করে টরে। তো আমাদের একজন দর্শক বন্ধু পাঠিয়েছেন, কে পাঠিয়েছেন তাও আমরা ঠিক জানি না, তবে আমাদের নামে পার্সেলটা এসছে,
উনি অ্যাড্রেস নিয়েছিলেন, কিন্তু ওনার নাম্বার কোনো সেভ করা না থাকার কারণে বুঝতে পারছি না।
তুমিও বলতে পারছো না।
এখানে দেখো তো, এখানে তো
এটা তো পলাশ মণ্ডল দয়াপুর তোমার এতে
শিফট
এজন্য এরকম ঘোড়ায় চড়ি।
এই খেলা করে মনে হয়, এটা বাবু খেলা করার জন্য দিয়েছে এই ঘোড়া বাড়ি।
ও কিছুক্ষণ দিলে ওইটা নিয়েই বসে থাকবে, তারপরে কালকে আর দেখবে না যে এটা কি ঘোরায় না কি করে।
এটা অনলাইনে
তো আপনারা যদি জানেন এটা কি করে কিভাবে ব্যবহার করে আমাদেরকে কমেন্টে লিখবেন। ঠিক সন্ধ্যাবেলা কমেন্টগুলো পড়লেই বুঝে বুঝে যাবো যে এগুলো কিভাবে ব্যবহার করে। তো এই উপহারটা যিনি পাঠিয়েছেন আমাদের পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ। আর উনি আমাদের কথা ভেবেই পাঠিয়েছেন, কোনো কাজে লাগবে এটা ভেবেই।
দাঁড়া দাঁড়া,
তো অনলাইনে সার্চ করে দেখলেও সেটা দেখা যাবে, জানা যাবে। তো সেটা পরে দেখছি, এখন এখন অতিথিরা আসবেন,
এই জিনিসটা কিন্তু হেভি জিনিস।
আরে এটা ঘর মোছার কাজেই ব্যবহার হয়।
তো রুমে এখন পাপোশগুলো দিয়ে দেবো, জল দেবো, রুম ফ্রেশনার মেরে দেবো। মোটামুটি ওনারা ঢোকার টাইম হয়ে গেছে। এই
আরে ওখানে তো দেওয়া আছে, অডোনিল দেওয়া আছে।
রুম ফ্রেশনার দিয়ে দিলাম, রুম রেডি, সব কিছু ঠিকঠাক ওকে।
লোকজন সব ঘাটে এসে গেছে, আর পাঁচটা বাজে গেছে না, এতক্ষণ আসতে সব বোট ঘাটে ধরে, ওই জন্যই তাড়াহুড়ো করে ওই রুম ফ্রেশ না মেরে দিচ্ছে। আজকে সব ঘরে অতিথি আছে, পাঁচটা ঘরে।
দুটো পাপোশ বেরোবে।
সব রুম রেডি, এখন অতিথিদের আসার অপেক্ষা। তুমি মা এদিকে বাড়ির থেকে থাকো, ছেলে আছে, আমরা দুজন বাড়ি থেকে ঘুরে আসি, ওখানে স্নান করিনি। আজকে এক ঝাঁপ কাছাকাছি করেছি, সেগুলো বাইরে আবার ঠান্ডা হয়ে গেছে, তোলার কেউ নেই।
কারো বলে আসলে
ওমা ওমা কি দেখো মা, ব্যাঙ
কোথায়?
এদের লাভ দিচ্ছে ব্যাঙ।
ও কোনো ব্যাং,
হ্যাঁ ঘর কোনো ব্যাঙ,
ও ঘর খুঁজছে, ঘরের কোনায় গিয়ে শোবে। তাই
কত বড় ব্যাঙ দেখো।
লাইটগুলো সব জ্বেলে দেওয়া হয়েছে রাস্তার দিকে, আর লোকজন আসছেন। আমরা তো সবকিছু গুছিয়ে বেরিয়ে এলাম। আমি এবারে যাব স্নান করতে।
অন্ধকার কিন্তু হয়ে গেছে, সব বাড়ি সন্ধেবাতি দিচ্ছে। আমি কিন্তু আর বাড়ি যেতে পারলাম না, আমাদের অতিথিরা ঢুকে যাচ্ছেন, ও একাই বাড়ির দিকে গেল, আর আমি এখন এখানে আছি। সন্ধ্যা হয়ে এসছে, ওই যে সবাই আসছেন।
বলছে বাথরুম কোথায়?
সব বাথরুম ভেতরে।
রাত্রিবেলা বেরিয়ে যদি
অ্যাটাচ বাথরুম সব,
না না বাইরে বেরোতে লাগবে না, বাঘের ভয় নেই।
এখানে বাঘ
সবাই ভালো আছেন তো?
একদম বিন্দাস না করতে করতে আসি আমরা।
ভয় পেলে ওখানে আমরা থাকবো, ওই তো আমাদের।
বাঘ এখন বলা যায় না তো, রাত্রিবেলা সব দিল আমাদের হামলা করবে।
ওকে। না না, কোথায় ককরোচ?
কোথায়? এ সত্যি তোর চোখ ওটা কখন সেটা কি? গোবরের পোকা নাকি বলে সেই পোকা।
এই লাইট জ্বলছে তো, পোকা উঠছে ওই জন্য।
এই ভাই যা,
রুম এখানে তিনটে, আপনারা যারা হ্যাঁ পাশাপাশি, hmm welcome.
তিনটে ফ্যামিলি একসাথে পাশাপাশি হয়ে যাবে। Thank you thank you, একদম ভালো করেছে, একদম ঠিক।
আসলে আমাদের এরকমই বানানো, হয়তো বা আপনাদের কথা ভেবে যে এরকম তিনটে।
বাহ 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 বাহ। হ্যাঁ চলো
ভেতরে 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 ভেতরে।
চলো সোজা চলো। দেখি বাবা বাবা দেখি। হ্যাঁ চাবি পড়ে গেছে, চাবি পড়ে গেছে। একদম ঠিক, এই নোংরা জুতো ভেতরে নিয়ে হাই চপ্পলটা খুলে পুরো দাও।
মানে নতুন তৈরি হচ্ছে।
হ্যাঁ, নতুন নতুন এই এই রিসেন্ট চালু হয়েছে, এই তো কুড়ি তারিখ দিয়ে।
এখানে গ্রাম আছে সব।
হুম, এটা তো গ্রাম।
হ্যাঁ, গ্রাম আছে, এটা তো গ্রাম, আমাদের এই পাশেই বাড়ি।
আর এসে কত কি করতে হয় না, বর্ষায় খুব কষ্ট হয়।
আপনারা কোত্থেকে আসছেন?
কলকাতা।
আচ্ছা ঠিক আছে, রেস্ট নিন সবাই। আর এখানে এই ভাই থাকছে, রুম পছন্দ হয়েছে? ওকে, ভাই আছে এখানে, কোনো কিছু প্রয়োজন হলে বলবেন।
আমরা চলে যাচ্ছি।
না, তোমরা তো চলে যাচ্ছ, তোমাদেরকে কে বলছে? আমি ওনাদেরকে বলছি।
আর চা ফা বললে বলবেন।
হ্যাঁ, চা তো চা ওখানে খাই।
হ্যাঁ, চা তো লাগবেই,
পায়েল, ওখানে কত রাত অবধি থাকা যাবে?
কোথায়?
ওই জায়গাটা বসা যাবে?
আমাদের এখানে, এটা তো আমাদের।
সারাক্ষণ বসতে পারবেন।
আপনি সারা রাত থাকুন। এই
আর আরো আরো আরামদায়ক ঘর আছে ওধারে, পুকুরের মধ্যে, জলের ভিতরে ঘর করা।
পুকুরের উপরে, জলের উপরে।
জলের উপরে একটা ঘর আছে।
হ্যাঁ, দেখে যাও ঘরটা, দেখে যাও।
হ্যাঁ, ওরা ওনারা রেস্ট নিক তারপরে, হ্যাঁ রেস্ট নিক তারপরে।
চেঞ্জ ফেঞ্জ করে
এখানে পুরোটাই আপনারা ঘোরাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঘোরাফেরা করবো কখন? সকাল হলেই তো নিয়ে চলে যাবে।
জঙ্গল দেখাতে।
হ্যাঁ, ওটাই তো, ঘোরাফেরা করতে পারলে তো ভালোই লাগতো।
আপনাদের এই রুমে কটা চা, এই রুমে কটা চা, আপনাদের চা যে
আমরা এখানে থাকি বলতে এটা বানানো হয়েছে নতুন, আমাদের পাশে বাড়ি আছে, সেখানটায় থাকি।
তাহলে আমি তো চল্লিশ টাকা
ভালো করেছে, খুব সুন্দর জায়গা।
রুম আপনাদের পছন্দ হয়েছে, এখন আপনারা থাকুন, কোনো অসুবিধা নেই। আর সমস্যা হলে বলবেন।
একদম একদম।
ওকে,
আমাদের কিনে আনতে হচ্ছে লেবার দিয়ে।
না, এমনি সবাই খুব।
এই তিনটে রুমের মধ্যে সবাই ঢুকে গেছেন, আর ওনাদের গরম জলের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের এক ভাই আছে, ও নিয়ে এসে দিচ্ছে সবাইকে গরম জল, কেননা এখন ঠান্ডার সময়, আর আমাদের যেহেতু গিজার নেই, ওই জন্য নক করো, করে দিয়ে দাও। আর ওই সাইডের রুমেও কিন্তু সবাই এসে গেছেন, মানে আজকে পাঁচটা রুম পুরোটাই বুকিং। তো ওই রুমের মানুষগুলো একটু দেরিতে আসলেন, ওনারা একই বোটে এসছেন, তো আসতে একটু লেট হলো, ওনারাও রুমে ঢুকে গেছেন। তো গরম জলের কথা বললে ওনাদেরকেও এনে দেওয়া হবে। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি ওনাদের দেরি হওয়ার কারণে একজন বয়স্ক মহিলা আছেন, ঠাকুমা, বয়স্ক ঠাকুমা, ওনাকে ধরে ধরে নিয়ে আসছেন। ওদিকে চাঁদ মামা, আর নিচের এই আলোগুলো তো বাড়ির আলো। ওনার উঠতে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য ইট পেতে দিচ্ছে ওই ভাই।
আর আরো দুটো ইট দিচ্ছি।
আচ্ছা।
ল্যাকেটগুলো দিয়ে দিলাম দেখুন।
না লাগেজ কাউন্ট করি আগে।
এই রুমে সবাইকে তো গরম জল দেওয়া হলো, এবার ওনারা যদি বলেন তো ওখানেও দেওয়া হবে। আর বলা হয়েছে যদি কোনো সমস্যা হয় সেটা জানাতে। আর আমরা আছি, ওনারা যতক্ষণ না রুমে যাচ্ছেন ততক্ষণ আছি। আর যে লাইটগুলো, এমার্জেন্সি লাইটগুলো, ওগুলোও এনে দেবে, তো কখন দেয় সেটাও একটা দুশ্চিন্তা। অবশ্য কারেন্ট চলে গেলে জেনারেটর আছে, তো সেটা চালাতে চালাতে এমার্জেন্সিটা আর কি ততক্ষণে থাকতো, তো সেই ব্যবস্থাটাও হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।